কখনো খেয়াল করেছেন কি না আমি জানি না, একটি চায়ের কাপে ভেজানো সামান্য বিস্কুটটিও আমাদেরকে অনেক বড় একটা শিক্ষা দিয়ে যায়, আমাদের বুঝিয়ে দিয়ে যায় যে কারোর প্রতি বেশি নিজেকে বিলিয়ে দিলে একদিন ভেঙে পড়তে হবে। জানেন, জীবনের বেশিরভাগ ক্ষেত্রে সবসময় চুপ থাকাটা কেন বেশি প্রয়োজন? প্রয়োজন হলো নিজের মূল্য বোঝাতে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ হয় না। এটা আপনাকে আমাকে অনেক সহজে বুঝিয়ে দিয়ে যায় যে নিজের মূল্য বোঝাতে সবসময় চিৎকার করার কোনো প্রয়োজন নেই। একটু চুপ থাকুন, একটু সঠিক সময়ের অপেক্ষা করুন। সময় আপনার হয়ে আপনার জবাবটা ঠিকই দিয়ে দেবে। এই পৃথিবীর সব থেকে দামি জিনিসটি হচ্ছে আত্মসম্মান। এর থেকে মূল্যবান এ পৃথিবীতে খুব কম জিনিসই আছে। তাই কেউ আপনাকে একবারের জন্য ছোট করলে তাকে চিনে রাখুন এবং তার থেকে নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, প্রশ্রয় পেলে সেই মানুষটি একই ভুল বারবার করবে। কাউকে ক্ষমা করে দিন, কিন্তু দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দেবেন না। আপনার কি মনে হয়, যে সকল মানুষের সাথে আপনার মনের খুব একটা বেশি মিল নেই, যে সকল মানুষের সাথে আপনার চিন্তা ভাবনার মিল নেই, তাদের থেকে আপনার দূরত্বটা বজায় রাখা উচিত। কারণ সাধারণত যেখানে মনের মিল থাকে না, যেখানে চিন্তা ভাবনার মিল থাকে না, সেখানে তর্কটা একটু বেশি হয়। আর এই সিচুয়েশনে ওই মানুষগুলো কখনো আপনাকে বুঝতে চাইবে না। আর আপনি তো এটা জানেন যে কেউ যদি আপনাকে বুঝতে না চায়, তাহলে তাকে বোঝাতে যাওয়াটা বোকামি ছাড়া আর কিছুই নয়। দেখুন, জীবনে যতদিন আছে নিজের মতো করে বাঁচার চেষ্টা করাটা প্রয়োজন, মনের মতো করে বাঁচাটা প্রয়োজন। একটা কথা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত সকাল না হচ্ছে বাগানের গাছের ফুলটিও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। জীবনে যত বেশি সামনের দিকে এগোতে থাকবেন, ততই এটা বুঝতে পারবেন যে কখনো কখনো আপনি যতই ভালো হন না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেন না কেন, যতই কষ্ট সহ্য করুন না কেন, মানুষের কাছে তবুও আপনি ভালো হতে পারবেন না। কিছু মানুষের মন তবুও আপনি রাখতে পারবেন না, মানুষের মনে তবুও আপনি জায়গা করতে পারবেন না। আসলে বাস্তবতা কি জানেন? আপনি মানুষ, টাকা না। টাকা হলে সকলের কাছে প্রিয় হতেন, টাকা হলে সকলে আপনাকে যত্নে রাখার চেষ্টা করত, টাকা হলে সকলে আপনার মূল্যটা বুঝত।
তাই সব থেকে ভালো হয় নিজের জীবনটাকে নিজের মতো করে অতিবাহিত করার চেষ্টা করা। একটু খেয়াল রাখুন যেন অন্যের মন রাখতে গিয়ে নিজেই নিজেকে না কষ্ট দিয়ে ফেলেন। বিশ্বাস করুন, জীবনে যত বেশি খারাপ সময় আসবে তত বেশি মানুষ চিনতে পারবেন। ওই যে একটা কথা আছে না, যে জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি মানুষের জীবনে খারাপ সময় না আসলে ঠিক মানুষ চেনা যায় না। জীবনের অনেক সময় কঠিন পরিস্থিতিতে কঠিন সময়কে দেখা যায় শিক্ষকের ভূমিকায়। আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষাটা শিখিয়ে দিয়ে যায়। আপনাদেরকে বলবো, ছোট ছোট ভুলের ক্ষেত্রে একটু সচেতন হওয়ার চেষ্টা করুন। আপনি তো জানেন, একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই ছোট ছোট ভুলের কারণেই অনেক সুন্দর সুন্দর সম্পর্কগুলো ভেঙে যায়।